যে রেয়াজের পোর্শনটা, ও চাষ দেখো, চাষ দেখো, চাষ দেখো, চাষ দেখো। হুম, মাত্র এইটটি নাইনে তোমরা মোমো পেয়ে যাচ্ছ। আর কতগুলো মোমোর অপশন দেখো, দু আঙুল দিয়ে পিঙ্কিনেসটা দেখো, ও হো হো, পুরো পিঙ্ক, পুরো টপ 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 করে পড়ছে। আহা হা হা, প্রেশার দিতে দিতেই পুরো খুলে যাচ্ছে। ও হো হো হো। শুভ দুপুর বন্ধুরা, আজকে আমি চলে আসছি শ্রীরামপুরে। আর শ্রীরামপুরে এসে কিন্তু আমি দেখো পিসি চন্দ্র জুয়েলার্স এর একদম সামনে দাঁড়িয়ে আছি। কি ভাবছো, প্রচুর পয়সা হয়ে গেছে, পিসি চন্দ্র জুয়েলার্সের জুয়েলারি কিনতে এসেছি? একদমই না। আমি আজকে চলে এসেছি পিসি চন্দ্র জুয়েলার্স এর একদম ঠিক সামনে বিরিয়ানিজমে। আমার পাশেই দেখতে পাচ্ছ Biryaanism. এই Biryaanism হচ্ছে শ্রীরামপুরের এখন ভাইরাল একটা বিরিয়ানি হাব, যেখানে নাকি কম দামে ভালো ভালো বিরিয়ানি পাওয়া যায়, তার সাথে বিভিন্ন ধরনের কম্বোসও আছে। আর এখানকার মোমো শুনেছি নাকি অসাধারণ টেস্ট। সত্যি কথা বলতে বিরিয়ানির নাম শুনলে আমরা তো এখন মধ্যমগ্রাম ব্যারাকপুর ছাড়া কিচ্ছু বুঝি না, বাট শ্রীরামপুরেও যে Biryaanism এত সুন্দর একটা ভাইরাল বিরিয়ানির হাব, সেটা কিন্তু আমরা ভাবতেই পারিনি কোনোদিনও যে শ্রীরামপুরের বুকে হতে চলেছে। যাই হোক, চলে এসেছি শ্রীরামপুরে বিরিয়ানিজমের সামনে দাঁড়িয়ে আছি, এখানকার বিরিয়ানি খাবো, খেয়ে বলবো যে কেমন খেতে। আর আমার নতুন লুকটা দেখো, পাঞ্জাবি ফাঞ্জাবি পরে একাকার, পুরো শাহরুখ খানের মতো এরকম পোজ দিয়ে দিয়ে খেয়ে নেবো বিরিয়ানি। আর এই বিরিয়ানিতে আমার মোমো কিন্তু খুব ভাইরাল শুনেছি, তো এখানকার যে কোনো একটা মোমো ট্রাই করে নেবো, দেখি এখানকার অ্যাম্বিয়েন্স কিরকম আর খাওয়া দাওয়ার মানটাই বা কেমন। সবকিছু একদম চুল চেরা বিশ্লেষণ হতে চলেছে। যারা যারা আমাদের ভিডিওটা দেখছো, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে নাও, আর ইউটিউব থেকে দেখে থাকলে কিছু করতে হবে না, এটা শুধু হালকা করে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিতরে যাই, গিয়ে দেখি কিরকম অ্যাম্বিয়েন্স আর খাওয়া দাওয়ার মানগুলো কেমন। এই হচ্ছে পুরো মেন রাস্তাটা বন্ধুরা, আর এদিকেই হচ্ছে পিসি চন্দ্র জুয়েলার্স, তার ঠিক উল্টো দিকে এই পাঁচতলা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, গ্রাউন্ড ফ্লোরেই কিন্তু একদম চলে এসেছে আমাদের Biryaanism. স্টেশন থেকে মাত্র মাত্র কিন্তু দু মিনিটের রাস্তা। আর এখানে দেখো বসে খেলে কিন্তু কাঠি রোল পেয়ে যাবে বন্ধুরা, জাস্ট কিছু বলার নেই, কাঠি রোল পেয়ে যাবে। আর ভিতরে ঢুকতে ঢুকতেই কিন্তু আমাদের এইখানে রিসেপশন আছে, ওপরেও রিসেপশন আছে। আর এইটা হচ্ছে সেলফি জোন বন্ধুরা, পিছনে বিরিয়ানিজমের ব্যাকগ্রাউন্ড নিয়ে সুন্দর সেলফি তুলবে, সুন্দর। তো যেরকম আমাদের সুইগি জোম্যাটো অ্যাপ আছে, সেরকম বিরিয়ানিজমের কিন্তু নিজস্ব অ্যাপ আছে, দেখতে পাচ্ছ। এই অ্যাপটা যদি তোমরা ডাউনলোড করো, ডাউনলোড করার পরে যখন তোমরা রেজিস্টার করে নেবে, ফার্স্ট অর্ডারে পেয়ে যাবে এই দেখো নাইনটি নাইন ক্যাশব্যাক, দেখতে পেয়েছো। তার উপরে অ্যাডিশনাল কিছু তোমাদের যাতায়াতের জন্য যে ট্রাভেল কস্ট হয় সেটা একটু অ্যাড হয়ে যাবে, যেটা ডেলিভারি চার্জ বলে থাকি আমরা। আর যদি তোমাদের ভ্যালুটা পাঁচশো টাকার উপরে কোনো অর্ডার হয়ে যায়, তাহলে কিন্তু ডেলিভারি চার্জটা নাল অ্যান্ড ভয়েড হয়ে যাবে, কোনো পয়সা লাগবে না, ফ্রি অফ ডেলিভারি। আর কিছু তো সারচার্জ থাকে, সেটা কিন্তু থাকতে পারে। আর এখান থেকে কিন্তু তোমরা একদম ঘরে বসে Biryaanism থেকে বিরিয়ানির মজা পেয়ে যাবে একদম একদম সুন্দরভাবে। সো আমরা কিন্তু বিরিয়ানিজমের একদম ভিতরে ঢুকে গেছি। লুক অ্যাট the ambience, আমি জাস্ট পিছনটা দেখাতে বলবো।
কি সুন্দর অ্যাম্বিয়েন্স দেখো, আর দেয়ালের সাথে ম্যাচ করে কিন্তু সোফা সেটগুলো করা হয়েছে, অসাধারণ লাগছে। ওপরে লাইটটা দেখাতে বলবো, ঝুমুরটা কি সুন্দর লাগছে দেখো। এসি রেস্ট্র কোনো অসুবিধা হবে না গরমকালে। আর সুন্দর পরিবেশ, বাইরেটা পুরো ওপেন দেখো, কাঁচের জানলা দিয়ে তোমরা বাইরের জায়গাগুলো সব দেখতে পাবে। এদিকে জুয়েলারি, ওদিকে জুয়েলারি, চারিদিকে শুধু জুয়েলারি, বিরিয়ানি খাবে আর জুয়েলারি কিনবে, এরকম ব্যাপার। আর আমরা কিন্তু নিয়ে নিচ্ছি একদম পিছনের সিটটা, আমি দেখিয়ে দিতে বলবো সুস্মিকে, একদম পিছনের যে সিটটা আছে যেখানে দুজন আসলে বসতে পারবে, সে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসো, হাজব্যান্ড ওয়াইফ আসো, কোনো ব্যাপার না। এই জানলার সিটটা মানে এটা হচ্ছে আমাদের উইন্ডো সিট, এই উইন্ডো সিটে কিন্তু আমরা বসবো, বসে এখানকার খাওয়া দাওয়াগুলো শুরু করবো। প্রথমে মোমো, তারপরে বিরিয়ানি, আর যা যা থাকে সবই ট্রাই করবো। দেখতে থাকো ভিডিওটা। সো বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু Biryaanism এ এসে এখানকার one of the finest momo আমি এইটা অর্ডার করে দিয়েছিলাম, নেপালি ঝোল মোমো। এই নেপালি ঝোল মোমো আমি কোনোদিনও খাইনি। আর এই নেপালি ঝোল মোমোর মধ্যে একটা আলাদা বিশেষত্ব হচ্ছে, এর মধ্যে একটা নেপালি টাচ পাওয়া যাবে। এখানে লেখাই আছে steam momo served in Nepali jhol. তো এইটা আমি কোনোদিনও খাইনি, খেয়ে বলবো যে কেমন খেতে। আর সত্যি কথা বলতে Biryaanism এর মধ্যে একটা ফাইন ডাইনিং রেস্টুরেন্ট, আবার এসিতে মাত্র এইটটি নাইনে তোমরা মোমো পেয়ে যাচ্ছ। আর কতগুলো মোমোর অপশন দেখো, কতগুলো মোমোর অপশন তোমরা দেখে নাও নিজেরাই, কিছু জাস্ট বলার নেই। এত সুন্দর একটা জায়গায়। আর এই প্রাইসগুলো যে না সব কিন্তু ইনক্লুডিং জিএসটি, এর মধ্যে আলাদা কোনো ট্যাক্সেবল কোনো ব্যাপার নেই। চলো একটা মোমো নিয়ে নিই ফার্স্টে। প্রথমে একটা মোমো নিয়ে নিচ্ছি, এই যে একটা মোমো নিয়ে নিলাম, তার সাথে একটুখানি সামান্য নেপালি ঝোল, দেখি কেমন, দেখি এদিকে আসো, কাটি, ভিতরটা দেখো, দেখেছো স্টাফিংয়ে ভর্তি, দেখতে পেয়েছো? একদম সুন্দরভাবে স্টাফিং, পুরো স্প্রিং অনিয়ন, বিভিন্ন ধরনের জিনিসপত্র ভর্তি, দেখেছো? চলো খেয়ে বলি। ওয়ান থার্টি নাইন রুপিস দাম, ফাইভ পিস, বেশ বড় সাইজ। গ্রেভির যে একটা টেক্সচার, আলাদাই টেক্সচার, মানে এরকম টেস্ট এই প্রথম পেলাম। মানে কি বলবো, মানে সত্যিই নেপালি মোমোটা খেয়ে জাস্ট ফাটাফাটি লাগছে, অসাধারণ। একটু গ্রেভিটা খাই, বেশ ভালো। একটু সামান্য লঙ্কা, মানে এদের যে চিলি চাটনি সেটা দিয়ে সুন্দর করে খেয়ে বলি যে কেমন লাগে। একটা আলাদাই স্পাইসিনেস, খুব যে হার্শ ঝাল সেরকম না, তবে খেতে ভালো। আর এক পিস নিই, আর এক পিস মোমো নিয়ে নিলাম।
জাস্ট দেখো সাইজ দেখো, কত বড় সাইজ দেখো। চলো এটা একটুখানি খাবো হচ্ছে স্প্রিং অনিয়ন চাটনিটা দিয়ে, দেখি। ও হো হো হো, চিকেন দেখো, ভরে ভরে চিকেন দেখেছো, ভরে ভরে চিকেন, ভরে ভরে চিকেন, ভরে ভরে চিকেন। চিকেনটা একটুখানি নেপালি সসের মধ্যে ডিপ করে এরকমভাবে নিয়ে, হুম, কিচ্ছু বলার নেই, ফাটাফাটি। একটু মোমোটা দিয়ে খাই, চিকেন সমেত মোমোটা। ওয়ান থার্টি নাইনে এত সুন্দর খাবার, কিচ্ছু বলার নেই। বিরিয়ানি আমি এসে কিন্তু আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম mutton biryani আর চিকেন চাপ, চলে এসছে সেটা। তো প্রথমেই আমরা যেটা করি, মাটনগুলোকে আলাদা করি। এই হচ্ছে মাটন, পুরো একদম দেখো পিসটা দেখো, পুরো চর্বি নিচের থেকে ঝুলে ঝুলে পড়ছে, আর পুরো তুল তুল নরম মনে হচ্ছে মাটনটা, খেয়ে তো বলবোই। তার সাথে একটা আলু দিয়েছে, আলুর সাইজটাও ডিসেন্ট সাইজ আছে, একদম নরম আলু। ও হো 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 হো, আলুটা যদি কেউ এক্সট্রা রিফিল করতে যাও দশ টাকা দিলেই কিন্তু এরকম আলু পেয়ে যাবে। এতটা পরিমাণে রাইস আছে, ও হো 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 হো, রাইস দেখো রাইস। তো একটুখানি রাইস আমি সাইডে তুলে নিচ্ছি, এতটা প্লেটে একবারে খাওয়া যাবে না, আর হাত দিয়েই করছি, কারণ বাঙালি আমরা, এটা মানতে হবে, আমরা তো কাঁটা চামচ দিয়ে খেতে পারি না। তো দেখো কতটা রাইস তুলছি, তোমরা নিজেরাই দেখো, দেখো কতটা রাইস তুলে দিচ্ছি, কতটা রাইস তুলে দিচ্ছি, দেখো দেখো দেখো, মানে কি বলবো, এটাই হচ্ছে অন্যান্য জায়গায় এটাই হচ্ছে এক প্লেট বিরিয়ানি। তারপরে রাইস দেখো, কিছু জাস্ট বলার নেই, কিছু জাস্ট বলার নেই। যাই হোক চলো প্রথমে রাইসটা খাই। ও হো হো, একটু দেখো রাইসগুলো একদম কিন্তু তৈলাক্ত রাইস, হাতে দেখো হালকা হালকা তেল লেগে আছে, আর বেস্ট ময়েশ্চার মনে হচ্ছে। রাইসের কোয়ালিটি দেখো, ভাঙাচোরা রাইস নেই, প্রত্যেকটা রাইস গোটা গোটা। আর যদি লেন্থ বলো এক একটা দেখো নিয়ার অ্যাবাউট এক ইঞ্চির বেশি। তো চলো রাইসটা একটু খেয়ে বলি কেমন, এরমভাবে নিয়ে অসাধারণ, কিচ্ছু বলার নেই। এখান থেকে বেরেস্তা পেঁয়াজ, একটু নিচ থেকে তালের রাইসটা, বিরিয়ানিটা একদম লাইট, মানে কিচ্ছু বলার নেই বন্ধুরা। জীবনে প্রচুর বিরিয়ানি খেয়েছি, সত্যি কথা বলতে এত সুন্দর রাইসের কোয়ালিটি আমি এই আজকে প্রথম পেলাম। এত সুন্দর ময়েশ্চার, এত সুন্দর একটা নরমত্ব, মিষ্টি মিষ্টি একটা ফ্লেভার রাইসটা, অতিরিক্ত কেওড়া আতরের কোনো স্মেল নেই, ঘিয়ের একটা হালকা ফ্লেভার, অসাধারণ করে তুলেছে এই বিরিয়ানিটাকে। একটু পেঁয়াজ, আর পেঁয়াজগুলো দেখেছো ফাইনলি চপ, একদম কচি পেঁয়াজ, ফ্রেশ পেঁয়াজ একদম।
আলুটা দেখবে এবারে, এই হচ্ছে আলুটা, আলুর নরমত্বটা দেখো। ও হো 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 হো, প্রেশার দিতে দিতেই পুরো খুলে যাচ্ছে। ও হো হো হো, জাস্ট দেখো, জাস্ট দেখো, ভিতরটা দেখাতে বলবো সুস্মিকে, কতটা ময়েশ্চার দেখো, কতটা ময়েশ্চার ভিতরটা। একটু আলুটা শুধু খাই ফার্স্টে। হুম, এ স্বাদের ভাগ হবে না, অসাধারণ। হুম, অসাধারণ খেতে। একটু আলুটা রাইস দিয়ে খাই, এরকম নিয়ে দুটো পেঁয়াজ। হুম, মাটন বিরিয়ানির দাম থ্রি সিক্সটি নাইন, আড়াইশো গ্রাম মাটন দিয়ে। চিকেন চাপের দাম টু এইটটি নাইন, আড়াইশো গ্রাম সাইজের দিয়ে। একটা মুরগিকে চার ভাগ করে, মানে কিছু বলার নেই। ও হো হো হো, দেখো কতটা রাইস আমার পাতে আর কতটা রাইস এখানে আছে। এবার একটুখানি গ্রেভি দিয়ে খাবো চিকেন চাপের। এই যে চামচিতে একটু গ্রেভিটা দেখাচ্ছি, কতটা রিচনেস দেখো গ্রেভিটাতে, কতটা রিচ দেখেছো। ও হো হো হো, মানে ফ্লেভারে ভরপুর। একটুখানি সামান্য গ্রেভি নিয়ে নিচ্ছি, নিয়ে রাখলাম, একটু চামচ দিয়ে গ্রেভি দিয়ে একটু রাইস। হুম, জেনারেলি এত রিচ থাকা সত্ত্বেও এত ফ্লেভারিফুল, কিছু বলার নেই। জাস্ট আমি জাস্ট দেখাতে বলবো ওপর থেকে একটা বাটারি ক্রিমি টেক্সচার, যেটা কিন্তু চিকেন চাপটাকে একটা আলাদাই স্বাদ দিয়েছে। আর সব থেকে যেটা ভালো ব্যাপার না, চিকেন চাপটা একটুও ঝাল না, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। গ্রেভিটা দেখো, ও হো হো হো, একটু রাইস দিয়ে গ্রেভিটা সুন্দরভাবে মাখো মাখো করে। হুম, অসাধারণ। অন্যান্য জায়গায় একশো টাকা দেড়শো টাকাতে চিকেন চাপ পাওয়া যায়, সেই চিকেন চাপের থেকে এই চিকেন চাপ অসাধারণ, অসাধারণ, মানে ফার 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 বেটার। আমি এত জায়গায় বিরিয়ানির ভিডিও করেছি, কোথাও গিয়ে আমাকে চিকেন চাপের গ্রেভি খেতে দেখোনি আর দেখবেও না। মানে আমি চিকেন চাপের গ্রেভিটা এতটা রিচ থাকে বলে খেতে চাই না, বাট এই চিকেন চাপের গ্রেভিটা ও হো হো হো, মানে জাস্ট কিচ্ছু বলার নেই, মানে ওয়াও খেতে, মানে ননি যাকে বলে। ও হো, একটু হাত দিয়ে খাবো চিকেন চাপের গ্রেভিটা দিয়ে, একটু আলু দিয়ে, তারপর একটু নিয়ে সুন্দরভাবে।
হুম, সত্যি আমার খাওয়া বেস্ট বিরিয়ানি যদি হয়ে থাকে এই Biryaanism বিরিয়ানি শ্রীরামপুরের বুকে। বিরিয়ানিটা না কলকাতা স্টাইলের না ব্যারাকপুর স্টাইলের, এটা ফিউশন কাইন্ড অফ বিরিয়ানি, মানে অসাধারণ লাগছে, অসাধারণ। হুম, ওয়াও। চিকেন চাপটা খাবো, দেখাতে বলবো সুস্মিকে। চিকেন চাপটার সাইজ দেখো, ও হো হো হো, পুরো টপ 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 করে পড়ছে। আহা হা হা, দেখো দেখো দেখো, ও হো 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 হো। চলো একটু খেয়ে বলি এরকম নিয়ে। হুম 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 জীবনে যদি অনেক পুণ্য কাজ করা যায় তবে গিয়ে এরকম একটা চিকেন চাপ খাওয়া যায়। ও হো হো হো, নিচ থেকে যে চর্বিটা দেখো, দু আঙুল দিয়ে টানলাম বেরিয়ে গেল চর্বিটা। হুম, আরেকটা বাইট দিই। হুম, চিকেনটা পুরো জুসি, পুরো টিন্ডার ভিতর থেকে কতটা সফট দেখাই তোমাদের। এই দেখো, দুটো আঙুল শুধু এরকম প্রেস করছি, সফট প্রেস, ঠিক আছে? এই দেখো, শুধু সফট প্রেস করছি, এই দেখো পুরো খুলে খুলে চলে আসছে। আর এত সুন্দর ভিতরে মশলা ঢুকেছে না, রাইস দিয়ে এত সুন্দর কমপ্লিমেন্ট হচ্ছে, কিছু জাস্ট বলার নেই। হুম, একটু রায়তাটা ট্রাই করি আমরা কিরকম দেখি। এই যে দেখো রায়তা, খেয়ে বলি। হুম, পুরো ঘন দই দিয়ে করা, দেখো না পুরো ক্রিমিনেসটা দেখো। ও, একটুখানি রায়তা দিয়ে বিরিয়ানি, ওয়াও ওয়াও ওয়াও। এই বিরিয়ানি খেলে কোনো দিন শরীর খারাপ হতেই পারে না, এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে, তো দামি দামি মশলা দিয়ে বিরিয়ানি যে তৈরি করা, এটা বাইট নিলেই বোঝা যাচ্ছে। লাস্টে খাবো আমাদের রাজা, অর্থাৎ মাটন। জাস্ট দেখো পুরো কয়লার খনি থেকে পুরো কালো হিরে বেরিয়ে আসলো, দেখো। ও হো হো, পুরো ব্রাউন কালারের মটন, আর জাস্ট ভিতরটা দেখো, এই যে দেখো একটুখানি শুধু দু আঙুল দিয়ে, ও হো হো হো, পিঙ্কিনেসটা দেখো, শুধু দু আঙুল দিয়ে পিঙ্কিনেসটা দেখো, ও হো হো, পুরো পিঙ্ক, পুরো পিঙ্ক। এরকম যদি পিঙ্কি মাটন হয়, মুখে দিয়ে তো দেখতেই হবে যে হাসি আসে কিনা। খেয়ে বলি। হুম, পুরো ভিতর থেকে জুসি, ভিতর থেকে টিন্ডার, জাস্ট কিছু বলার নেই। সামনে আসো, পুরো একটা জাম্বো পিস। হুম রেয়াজটা দেখাই ওপর থেকে, এই যে রেয়াজের পোর্শনটা, ও চাষ দেখো, চাষ দেখো, চাষ দেখো, চাষ দেখো, ও হো হো হো, ও দু আঙুল দিয়ে রেয়াজ খুলে দিচ্ছি, দু আঙুল দিয়ে খেয়ে বলি, হুম one of the best mutton I have ever had. একটু মাটন দিয়ে একটুখানি সুন্দর করে রাইসটা খাই, একটু মাটন নিয়ে নিচ্ছি। ও সেই মাটন, তো মাটন দিয়ে রাইসটা হুম অসাধারণ। আর সব থেকে যেটা ভালো লাগছে না, প্রত্যেকটা কাস্টমারের কাছে গিয়ে প্রত্যেকটা স্টাফ জিজ্ঞেস করছে যে কেমন লাগছে বিরিয়ানি, কেমন লাগছে খাবার দাবার। এটাই হচ্ছে একটা বড় বিরিয়ানি রেস্টুরেন্ট বা একটা জায়েন্টের কর্মচারীদের একটা বিশেষত্ব বলতে হয়। অসাধারণ। তো মাটনটাকে এরমভাবে নিয়ে হুম তো মোটামুটি সবই তো খেলাম, বিরিয়ানি ফাটাফাটি লাগলো। লাস্টে একটা ফিউশন বাইট দিয়ে আমরা একটা ফিউশন বাইট দেবো। চিকেন চাপের সামান্য চিকেন নিয়ে নিচ্ছি, সঙ্গে সামান্য গ্রেভি, গ্রেভি নিয়ে নিলাম, দুটো পেঁয়াজ, পেঁয়াজ নিয়ে নিলাম। এদিকে যদি আলু থাকে দুটো আলু নিয়ে নিলাম, সামান্য একটু মটন নিয়ে নিলাম, নিয়ে একটা জমকালো করে একটা ফিউশন বাইট এরকম নিয়ে। যারা যারা আমার এই ভিডিওটা দেখছো, যারা যারা এখনো বিরিয়ানিজমে আসুন, একবার চলে আসো পিসি চন্দ্রের উল্টো দিকের এই বিরিয়ানিজমে। এই আউটলেটের এই বিরিয়ানিটা একবার না খেলেই নয়, অসাধারণ টেস্ট, মুখে দিলে পুরো মাটন গলে যাচ্ছে, পুরো সন্দেশ সন্দেশ সন্দেশ। রাইস এখনো এতটা পড়ে আছে, কি করে খাবো আমি জানি না। তিনজন আরামসে শেয়ার করে খেতে পারবে, বর বউ আর বাচ্চা, কিচ্ছু লাগবে না। অসাধারণ বিরিয়ানি, শুধু শুধুই খাওয়া যাচ্ছে, এত সুন্দর। যারা যারা আমাদের এই ভিডিওটা দেখছো, যদি মনে হয় যে এই ভিডিওটা ইনফরমেটিভ, অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে নাও। আমি সবসময় চেষ্টা করি ভালো খাবারের খোঁজ দিতে, ভালো প্রাইসের মধ্যে, খুব বেশি দাম হলেই যে ভালো সেরকম না, মিডিয়াম প্রাইসের অসাধারণ টেস্ট এই বিরিয়ানি। আর একবার খেলে বারবার ঘুরে আসতেই হবে শ্রীরামপুরের এই বিরিয়ানিজমে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দাও, আর এরকমভাবেই সাথে থেকো।